কোনো বিকল্প নাই, ঘাসের বিকল্প শুধুই ঘাস। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দর্শক, দেখতে পাচ্ছেন একটা ক্ষেতে দুই ধরনের ঘাস। এটা হচ্ছে রেড পাংচং আর এটা হচ্ছে শুধু পাংচং। এই দুইটার মধ্যে কি কি গুণাগুণ আছে, কি কি বৈশিষ্ট্য আছে, এগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। এই গাছটা, এটার গোড়া থেকে আগাল পর্যন্ত খুবই নরম হয় এবং অনেক সুস্বাদু হয় আর অনেক পুষ্টিকর হয়, যার কারণে গরু অনেক খায় ভালো। আর এটা খাইলে দুধ বৃদ্ধি পায় আর ষাঁড়ের গ্রোথ বৃদ্ধি পায়। আর এটা একটু সমস্যা আছে, সেটা হচ্ছে ঘাস মানে বাড়ে কম। যেমন এই ঘাসগুলো একসাথের ঘাস, দেখেন বন্ধুগণ, একসাথের ঘাস, এটা কত বড় হয়েছে আর এগুলা কেমন। হ্যাঁ, মানে এই ঘাসগুলা শোভায় কম, এই যে এই ঘাসগুলা একটু শোভায় কম, এটা শোভায় কম, তবে আপনার গাছটা বাড়ে খুবই তাড়াতাড়ি। আর এটা শোভায় অনেক বেশি, অনেক শোভায়, তবে এটা বাড়ে একটু দেরিতে। আবার এটা পুষ্টির দিক দিয়েও ভালো। অতএব যদি কেউ চান যে একটু জমি রেড পাংচং করবেন আর একটু শুধু পাংচং করবেন, দোনোটাই করতে পারেন, দোনোটাই ভালো। কারণ হচ্ছে এই ঘাসটা যদি সবসময় গরুকে খাওয়ানো যায়, যদি কারো জমি বেশি থাকে, এই ঘাসটা যদি করতে পারেন, তাহলে গরু খাবেও ভালো এবং গরুর পুষ্টি অনেক বৃদ্ধি পাবে এবং আপনার দানাদার খুবই কম লাগবে। এই জন্য সবাই চেষ্টা করব, যারা সম্ভব ঘাস তো করতেই হবে, যেটাই করেন ঘাস করতে হবে, ঘাস। তবে আপনি রেড পাংচং করতে পারেন অথবা শুধু পাংচং বা জারা বা অন্য যে ঘাস আছে, যে কোনো ঘাস করতে পারেন আপনি, ঘাস করতে হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।